তো হ্যালো বন্ধুরা, আমি Tuhin, cinema is dying episode 2-তে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই প্লেলিস্টটা মূলত তৈরি করা হয়েছে যে আর্টিস্টিক্যালি সুন্দর যেসব সিনেমাগুলো হবে, যেগুলো খুব দুর্দান্ত এবং সিনেফাইলদের জন্য তৈরি করা, সেই সব সিনেমা নিয়ে এখানটা মূলত আলোচনা করা হবে। এখানটায় নানা রকম সিনেমা নিয়ে কিন্তু আলোচনা থাকবে, সেটা হচ্ছে ফেস্টিভ্যাল কেন্দ্রিক সিনেমা হোক বা art film, middle of the road বা কমার্শিয়াল সিনেমা। কমার্শিয়াল সিনেমা যে সবসময় যে খুব মানে খারাপ হয় সেটা কিন্তু নয়, কমার্শিয়াল সিনেমাও কিন্তু আর্টিস্টিক্যালি পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু খুব দুর্দান্ত হতে পারে। এর জন্যই এই প্লেলিস্টটা করা। এই এপিসোড 2-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। কারান কান্দাহার পরিচালিত এবং Radhika Apte, অশোক পাঠক এবং তার সাথে সাথে ছায়া কাদাম অভিনীত সিনেমা sister midnight, এই সিনেমাটা নিয়ে আজকে যাবতীয় আলোচনা থাকবে এই ভিডিওতে। এই সিনেমাটা কিন্তু আমার অনেক দিন ধরে দেখার খুব ইচ্ছা ছিল। তার মূলত কারণ হচ্ছে যে এই সিনেমা নিয়ে না যখন বিদেশে নানা রকম মানে ফিল্ম ফেস্টিভ্যালে এইটা ট্র্যাভেল করছিল সিনেমাটা, তখন বিদেশ থেকে কিন্তু নানা রকম কিন্তু যারা রিভিউজ করে, রিভিউয়াররা আছে, রিভিউজ করে, তারা কিন্তু বিভিন্নভাবে এই সিনেমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছিল। যার জন্য আমার এই সিনেমাটা দেখার খুবই ইচ্ছা ছিল এবং ফাইনালি আমি কিন্তু গতকাল রাত্রিবেলায় এই সিনেমাটা দেখে উঠি এবং এক কথায় যদি বলতে হয় আমার এই সিনেমাটা ব্যাপক একটা সিনেমা বলে মনে হয়েছে। এখানটায় না সাচ অ্যাজ কিন্তু কোনো গল্প নেই, মানে পরিচালক অ্যাকচুয়ালি একটা ক্যারেক্টারের মাধ্যমে, একটা ক্যারেক্টারের পয়েন্ট অফ ভিউর মাধ্যমে তার ভিতরে কি চলছে সেইগুলোর মাধ্যমে একটা সোশ্যাল বক্তব্য রাখার চেষ্টা করেছে। এবং তার সাথে সাথে যেই জিনিসটা যে এটা একটা খুব সুন্দর ফেমিনিস্টিক কিন্তু টেক রাখে এই পুরো সিনেমাটা জুড়ে। কারণ আমরা রিসেন্ট টাইমে এখন দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে বিভিন্নভাবে কিন্তু আমরা যেই জিনিসটা দেখি যে এখন চারিদিকে যে ফেমিনিজমের নাম করে যেসব কাজগুলো হয় সেগুলো মূলত টক্সিসিটিকে প্রমোট করে। সেই জিনিসটা কিন্তু এই সিনেমাটা কোথাও গিয়ে প্রমোট করে না। সেই জিনিসটা কিন্তু এই সিনেমার সব থেকে বড় একটা পজিটিভ দিক, যে এখানে টক্সিক ফেমিনিজমকে কখনোই প্রমোট করা হয়নি, যেটা ট্রু ব্লু একদম ফেমিনিজম, সেটাকে খুব সুন্দর করে কিন্তু পরিচালক এখানটা তুলে ধরেছে। এখানটায় অশোক পাঠকের সাথে, মানে অশোক পাঠক বলতে আপনারা যদি নাম না জানেন, আপনারা এই ক্যারেক্টারটা তো প্রত্যেকেই জানেন এবং প্রত্যেকের কাছেই খুবই জনপ্রিয় ক্যারেক্টার, পঞ্চায়েতের বিনোদের ক্যারেক্টার। সে এখানটা কিন্তু Radhika Apte বরের পাঠ করেছে, তার নাম হচ্ছে এখানটা অশোক পাঠক, মানে তার অরিজিনাল নাম। এবার তার সাথে বিয়ে করে আসছে Radhika Apte এবং Radhika Apte কিন্তু গ্রামের থেকে শহরে আসছে, কোথায় আসছে? মুম্বাই শহরে। এবার মুম্বাই শহরে একটি বস্তিতে তাকে বিয়ে করে যখন আসছে, আসার পর দেখতে পাচ্ছি যে Radhika Apte এই বিয়েটা নিয়ে কিন্তু খুব একটা যে হ্যাপি সেটা কিন্তু নয়। তার যে জিনিসটা যে সে রান্না করতে পারে না, সে কতটা মাপ নিয়ে রান্না করতে হবে সেটাও পর্যন্ত ঠিকঠাক করে জানে না। সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে পরিচালক এখানটা তুলে ধরেছে। বা অন্যদিকে হচ্ছে অশোক পাঠকের ক্যারেক্টারটা, যেখানটা হাজব্যান্ডের চরিত্র প্লে করছে, সে যে একজন পুরুষ মানেই যে মানে কাজ করবে, টাকা আনবে, সংসার চালাবে, এমন কিন্তু বাধ্যবাধকতা নেই যে মহিলা মানেও যে ঘর সংসার মানে সংসারের যাবতীয় কাজ করতে হবে এবং পুরুষ মানেই যে বাইরে গিয়ে আয় করে পুরো সংসারটাকে চালাতে হবে, এমন কিন্তু বাধ্যবাধকতা নেই। দুইজন দুইজনকে সাপোর্ট কিন্তু করতে হবে। সেই জিনিসটা ছোট্ট করে মেসেজ দেওয়ার তিনি চেষ্টা করেছেন। এবং তার সাথে সাথে যে ছেলে মেয়ে মানেই যে বিয়ে করতেই হবে একটা সার্টেন এজের পর, সেটারও কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। সেই জিনিসগুলোকে এত সুন্দর করে পরিচালক এখানটা তুলে ধরেছেন, সেগুলো কিন্তু খুব দুর্দান্ত লাগে। এবং পরিচালক আরেকটা জিনিস করেছে, প্রচণ্ড সাইলেন্ট ফিল্ম যেরকম টাইপের হতো আগেকার দিনে, সাইলেন্ট ফিল্ম টাইপের কিন্তু এই সিনেমাটাকে শ্যুট করা হয়েছে। এবং সেই জিনিসটাকে এত সুন্দর করে উঠে এসেছে যে মানে সাইলেন্ট হচ্ছে, মানে সাইলেন্ট ফিল্মের মতন ট্রিটমেন্ট করা, কোনো ডায়লগ নেই, বাট ওই জায়গায় কিন্তু থরলি এঙ্গেজ কিন্তু করতে পারছে পরিচালক বিভিন্ন ভিজুয়ালসের মাধ্যমে, বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে। সেগুলো দেখতে খুব ভালো লাগে। এবং সিনেমার প্রথম দিকটা কিন্তু প্রথম ওই 50-60 মিনিট, মানে 40-50-60 মিনিট এরকম টাইম অবধি একটা ডার্ক হিউমার কিন্তু পুরো সিনেমাটা জুড়ে কিন্তু মেনটেন কিন্তু করে। যেই এক ঘন্টার পরে চলে যাচ্ছে সিনেমাটা, সিনেমাটা একটা অন্য রূপ নিয়ে নিচ্ছে, অন্য মাত্রা নিয়ে নিচ্ছে, কাইন্ড অফ একটা ভ্যাম্পায়ার জোনে কিন্তু চলে যাচ্ছে। সে একটা ছাগলকে মেরে রক্ত খাচ্ছে, পাখি মেরে রক্ত খাচ্ছে, এবং সেই জিনিসটা মানে কাইন্ড অফ ভ্যাম্পায়ার জোনে কিন্তু সেই জিনিসগুলো বিচরণ করে, মানে একটা ফ্যান্টাসি লেভেলে তখন চলে যায় জিনিসটা। সেটা দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। এবং যে এখানটায় যে Radhika Apte যে শহর, এই গ্রামের থেকে শহরে আসে এবং মুম্বাই শহরে এতটা একটা ব্যস্ত একটা শহর সব থেকে, এবার সেই শহরে এসে না সে কোনোভাবেই কিন্তু শহরের পরিবেশের সাথে মানাতে কিন্তু পারছে না। কারণ সে রাত্রিবেলা ঘুমাতে পারে না, দিনের বেলাও ঘুমাতে পারে না, কারণ তার মাথার মধ্যে না নানা রকম অশান্তি চলতে থাকে। তার একটাই কারণ, এই যে যানবাহনের আওয়াজ, মানুষের কোলাহল, চিৎকার, এই যে নানা রকম কেওয়াস, তার মনের মধ্যে কিন্তু সেই জিনিসটার ডেপিকশন কিন্তু করানোর চেষ্টা করেছে যে একটা মানুষ আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে, যে Radhika Apte-র মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করছে, সে যখন ঘুমাতে পারছে না, তার মনের মধ্যে অশান্তি চলছে, কেওয়াস চারিদিকে ছড়িয়ে আছে, সেই যে জায়গার থেকে সে শান্তি পাচ্ছে না, সেটা না আমাদের দৈনন্দিন জীবনে আমাদের মাইন্ডটাকে কিন্তু বোঝানো হয়েছে যে আমরা সারাদিন ব্যস্ততার মধ্যে দিন কাটে এবং সেখানটায় কিন্তু আমাদের যে ব্যস্ততার মধ্যে দিন কাটার মধ্যে আমাদের না দিনের শেষে যখন বাড়িতে আসি তখনও আমরা কোথাও গিয়ে শান্তি খুঁজে পাই না। মাথার মধ্যে নানা রকম চিন্তা ভাবনা, তারপর মেন্টাল প্রেশার, মেন্টাল হেলথ নিয়ে নানা রকম মানে দুশ্চিন্তা আমাদের মাথার মধ্যে চলতে থাকে অনবরত, মানে নিজেদের মনের মধ্যে কোনো শান্তি নেই, অশান্তি অনবরত ঘুরতেই থাকছে। ঘুমিয়েও পড়লে সেই শান্তিটা পাওয়া যায় না। সারাদিন আপনারা যেই দৌড়ঝাঁপটা যাচ্ছে সেটাও স্বপ্নের ঘরে কোথাও না কোথাও রিপিট হয়ে আসছে, আপনার ঘুমটাকে ঠিকঠাক করে হতে দিচ্ছে না।
সেই জিনিসটাকে এত সুন্দর করে পরিচালক এখানটা প্রেজেন্ট করেছে না Radhika Apte ওই টুকুনি সিনের মাধ্যমে, সেগুলো কিন্তু ব্যাপক লাগে। এবং এখানটায় যে ফেমিনিজমের টেকগুলো রাখা হয়েছে না প্রত্যেকটা স্তরে স্তরে, যে এখানটায় ও বিয়ে করে এসছে, ও কিন্তু বাড়িতে বসেনি, ও একটা অফিসে কিন্তু সুইপারের কাজ করছে, সে নিজে একটা কাজ চাকরি খুঁজে নিচ্ছে, সেই জিনিসটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু পরিচালক এখানটায় অ্যাড্রেস করে কিন্তু গেছে। এবং এখানটায় যে ডাইনি প্রথা, যে কুসংস্কার, এই যে ডাইনি, একটা মানুষ যদি সমাজের থেকে একটুখানি যদি আলাদা হয়, আলাদা চিন্তা ভাবনার যে সে যদি রাখে, তাকে ডাইনি বলে দাগিয়ে দাও, এই কুসংস্কারের বিরুদ্ধেও কিন্তু সিনেমাটা কিন্তু কথা বলে। সেই জিনিসগুলো খুব ভালো লাগে। অ্যাস্থেটিক্যালি এই সিনেমাটা খুব দুর্দান্ত। এবং এখানটায় অ্যাকচুয়ালি এই সিনেমাটা হচ্ছে মানে হিন্দি সিনেমা, বাট এটা কিন্তু প্রোডাকশানটা কিন্তু পুরোপুরি বাইরের, কিন্তু এখানকার প্রোডাকশান কিন্তু নয়। এবং যিনি পরিচালক কারান কান্দাহার, ইনি কিন্তু ইন্ডিয়ান হলেও, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত হলেও সে কিন্তু অ্যাকচুয়ালি বাইরেই বর্ন অ্যান্ড বট আপ। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি মুম্বাই শহরটাকে খুব সুন্দর করে কিন্তু ক্যাপচার কিন্তু করতে পেরেছে, সেগুলো দেখতে পাওয়া যায়। মুম্বাই শহর যে এত ব্যস্ততম শহর, তার যে কোলাহলটাকে খুব সুন্দর করে কিন্তু সে ক্যাচ করতে পেরেছে, সেই জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এবং এখানটায় যে গানগুলো আসে সেই গানগুলো কিন্তু মজা মজা প্রোভাইড করতে পারে। সেই গানগুলো মানে একটা টাইমে এই মানে মানে যে গানগুলো বাজছে সেগুলো পুরোপুরি ইংলিশ, একটা ইংলিশ সং, কোনো কিন্তু হিন্দি গান কিন্তু নয়, প্রত্যেকটা গান ইংলিশ সং। এবং সেই জায়গাগুলো মানে যখন যখন এই গানগুলো কিক ইন করছে সেগুলো কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে, সিনটাকে আরও এলিভেট করে দিচ্ছে। এখানটায় আকিরা কুরোসাওয়াকে একটা হোমাজে দেওয়া হয়েছে, কাইন্ড অফ মকারিও ওখানটায় করা হয়েছে। সেই জিনিসটা যে একটা চায়ের দোকানে চাওয়ালা সে জাপানিজ একটা সিনেমা দেখছে, মানে জাপানিজ সামুরাই সিনেমা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কিন্তু হোমাজ কিন্তু দেওয়া হয়েছে আকিরা কুরোসাওয়ার। সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে, সেগুলো দেখতে ভালো লাগে। এবং আমরা যে দৈনন্দিন জীবনে একটা কথা বলে থাকি যে ছেলেরা সব মানে কিছু কাজ আছে যে শুধু ছেলেরাই পারবে, মেয়েরা পারবে না, সেই জিনিসটা কিন্তু এই সিনেমার মধ্যে খুব সুন্দর করে দেখিয়েছে যে এখানটা কিছু মেয়েরা আছে, কিছু বুদ্ধিস্ট মঙ্ক, তারা একত্রে থাকে এবং সেখানটায় তারা নানা রকম কাজবাজ করে। কেউ ওয়েল্ডিংয়ের কাজ করে, কেউ ঘর মেরামতের কাজ করে, মানে যেগুলো ছেলেদের অ্যাকচুয়ালি কাজ করা দরকার, এই মেয়ে ঘর মেরামতের কাজ বা ওয়েল্ডিংয়ের কাজ, সেগুলো কিন্তু একটা মহিলা হয়ে কাজ করছে। সেই জিনিসগুলো, সেই টেকগুলো কিন্তু খুব সুন্দর লাগে সিনেমার মধ্যে, এত সুন্দর করে কনভে হয়ে উঠে আসে, সেগুলো কিন্তু খুব দুর্দান্ত লাগে। এবং লুক অ্যান্ড ফিল বলুন, সেগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভালো মানে উঠে আসে সেই লুক অ্যান্ড ফিল, মানে অ্যাস্থেটিক্যালি কিন্তু সিনেমাটাকে খুব সুন্দর করে ক্যাপচার করা হয়েছে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব দুর্দান্ত লাগে। এবং আপনি মানে ফার্স্ট 1 ঘন্টা অন্যরকম, লাস্ট 47 মিনিট অন্যরকম, মানে এটা 1 ঘন্টা 47 মিনিটের সিনেমা, মানে দুটো দুই রকম পার্টের সিনেমা। এবং কিছু কিছু জায়গায় ডিসজয়েন্টেড একটা ফিল কিন্তু দেবে এই সিনেমাটা আপনাকে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। তা ওভারঅলে আমার সিনেমাটা খুব ভালো লেগেছে এবং আমি বলবো যে সিনেফাইলদের জন্য তো মাস্ট ওয়াচ, মানে আমরা যেরকম বিরিয়ানি পেলে যদি সারা মাস যদি খারাপ খাবার খাই এবং একটা দিন যদি মাসের মধ্যে একটা দিন বিরিয়ানি দেওয়া হয়, আমাদের মুখের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে, আলাদা একটা আনন্দ কাজ করে। সেই জিনিসটা কিন্তু এটা সিনেফাইলদের জন্য হতে চলেছে। সিনেফাইলরা যেই টাইপের সিনেমা দেখতে অ্যাকচুয়ালি পছন্দ করে, কারণ এই সিনেমাটা কিন্তু সবার জন্য নয়, সবার কিন্তু এই সিনেমাটা ভালো লাগবে না। যারা অন্যরকম হাটকে কিছু কাজ দেখতে পছন্দ করে তাদের তো অবশ্যই ভালো লাগবে এবং তাদের জন্য এই সিনেমাটা বিরিয়ানি। সেই জিনিসটা কিন্তু আমি খুব দুর্দান্তভাবে এনজয় করেছি, থরলি এনজয়। তা আপনারা মানে আমি আমার ইন্টারপ্রিটেশন যেটা আছে সিনেমাটাকে ঘিরে পুরো সিনেমাটা দেখার পর, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম ছোট্ট করে। আপনাদের কি ইন্টারপ্রিটেশন আছে এই সিনেমাটাকে পুরো গোটা সিনেমাটা জুড়ে আপনাদের কি ইন্টারপ্রিটেশন আছে সেটাও আপনারা জানাতে পারেন। এবং তার সাথে সাথে আরও একটা কথা বলতে চাই এই সিনেমাটাকে, যে এই যে আমরা মানে একজন মেয়ে, তার যে কোনো চাহিদা থাকতে পারে বা কামনা বাসনা মনের মধ্যে থাকতে পারে, সেটাকে না আমরা কোনোদিন গুরুত্ব দিই না। মানে মেয়েরা কিছু চাবে, তাদের মনে কামনা বাসনা থাকতে পারে, কিছুই থাকতে পারে, সেগুলোকে আমরা কখনো পাত্তাই দিই না। আমরা শুধু আমাদেরকেই, শুধু ছেলেরা নিজেদেরকেই শুধু দেখি। সেই জিনিসটাও কিন্তু এইখানটা Radhika Apte মাধ্যমে খুব সুন্দর করে উঠে এসেছে, যে তার চাওয়া পাওয়া, তার কামনা বাসনা, সেই জিনিসগুলো, তার চাহিদা যে, সেগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে থাকে, কিন্তু আমরা সেই জিনিসটা কিন্তু মানে পাত্তা দিই না। সেটা Radhika Apte ক্যারেক্টারের মাধ্যমে এত সুন্দর করে ফুটিয়েছে পরিচালক, সেটা দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগে। তা আমার সিনেমাটা খুবই দুর্দান্ত লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই সিনেমাটা কেমন লেগেছে যারা দেখেছেন, এবং যারা দেখেননি সিনেফাইলদের বলবো জাস্ট যান গিয়ে দেখে ফেলুন। এবং আমি কিন্তু দেখেছি জোগাড়ু টেকনিকের মাধ্যমে, আপনারা সেইভাবেই দেখার চেষ্টা করবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।